আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আপনাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিও কয়টা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা আপনাদের মাঝে যে গল্পগুলো তুলে ধরে সব সত্য ঘটনা। আজকে আমি আলোচনা করব প্রিয় দর্শক, এটা একটা বোতল, পানির বোতল, ফ্রেশ ওয়াটার মানে ফ্রেশ পানি। প্রিয় দর্শক, এই বোতলটা যখন, এই পানির বোতলটা যখন আমরা খুচরা দোকান থেকে কিনতে যাই, তখন এই পানি ভরা এক বোতল ফ্রেশ পানি আমাদের কাছে পড়ে 30 টাকা, 30 টাকা একটা সিম্পল দোকান থেকে কিনতে গেলে, এক দোকান থেকে কিনতে গেলে। প্রিয় দর্শক, এই পানিটা যখন আমি এয়ারপোর্টে যেয়ে কিনতে যাব, এয়ারপোর্টে যেয়ে যখন এই পানিটা আমি কিনতে যাব, তখন এই একই পানি, এ পানির ভিতরে কোনো ভাঁজ নেই, এটাও যে পানি ওটাও একই পানি। এই এয়ারপোর্টের ভিতরে কিন্তু একই পানি, একই বোতল, সব একই। কিন্তু এই পানিটা তখন আমার কিনতে হবে 50 টাকা। আমি সিম্পলের থেকে কিনলে কত পাচ্ছি? 30 টাকা। আর যখন আমি এয়ারপোর্ট থেকে কিনতে যাচ্ছি, ভিআইপি জায়গা, এই ভিআইপি জায়গার জন্য এই পানি বোতলের দামটা কিন্তু বেড়ে গেছে 20 টাকা। আমি ওখানে যে কিনতে হচ্ছে আমার এইটা 50 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে। কেন? ভিআইপি জায়গা, তার জন্য। এখানে ভিআইপি জিনিস, ভিআইপি মানুষ আসবে, সব ভিআইপি মানুষ থাকবে, তার জন্য। প্রিয় দর্শক, এই একই পানি, এই একই পানি, এই একই টব, একই পানি যখন আমি বিমানের ভিতর থেকে কিনব, যখন একই পানি আমি বিমানের ভিতরে যেই কিনব, আপনি বিমানের ভিতরে যে সাপ্লাই পানি পান না, এক বোতল পানি ওয়াটার আপনাকে দেয়, কিন্তু টাকা নেয় না, কিন্তু এটা তো আপনার টিকিটের টাকার থেকে এটা কেটে নেওয়া হয়। এখানে কিছু লোক গবেষণা করে পাইছে যে এখানে এই পানির টবটা, এই পানির এই পটটা, যে এক পট সুন্দর পানি, এই এক পট যে পানিটা আমি সিম্পল দোকান থেকে কিনতে গেলে আমি 30 টাকায় পাচ্ছিলাম, আর যখন আমি এয়ারপোর্টে আসলাম সেখানে এই পানিটা 50 টাকায় পেলাম। আর যখন আমি বিমানের ভিতরে যে এই পানিটা আমি পাচ্ছি, এই খাওয়ার পানিটা, এই একই পানি, একই বোতল, সব একই, এই একই পানি যখন আমি বিমানের ভিতরে যেই পালাম, তখন এই পানিটা আমার কিনতে হলো 80 টাকা দিয়ে, 80 টাকা। প্রিয় দর্শক, বিমানের ভিতরে যে এই বোতলটা, এই পানির বোতলটা, একই পানির বোতল আমার কিনতে হচ্ছে কত? 80 টাকা। কেন জানেন? কেন জানেন? এটা বিমানের ভিতর থেকে কিনতেছি তাই, যে বিমানের ভিতরে যে পানি খাচ্ছি, বিমানের ভিতরে ভিআইপি জায়গায়, ভিআইপি বিমানে, এবং আমি বিমানের ভিতরে যখন যাচ্ছি তখন আমি কি হয়ে যাচ্ছি? ভিআইপি। আমি একটা ভিআইপি লোক, এই জন্য ভিআইপি পানি খাচ্ছি। এই পানিটা আমি তখন 80 টাকা দিয়ে কিনে খাচ্ছি। প্রিয় দর্শক, চিন্তা করেন, একই পানি আমি পাচ্ছি 20 টাকায়, এই সরি 30 টাকায়, একই পানি আমি এয়ারপোর্টে যেয়ে পাচ্ছি কত? 50 টাকায়। আবার একই পানি আমি যখন প্লেনে উঠতেছি, আমি যখন বিমানে উঠতেছি, সেই বিমানে যেয়ে পাচ্ছি কত? 80 টাকায়। প্রিয় দর্শক, আপনারা কখনো নিজেকে ছোট মনে করবেন না। আপনি যেখানে আছেন ওখানে আপনার দাম 30 টাকা হতে পারে, কিন্তু আপনি ওখানে না থেকে ওখান থেকে বেরোয় আসুন, বেরোয় এসে আপনি সামনের দিকে যান, আপনি সামনের দিকে যান, পিছনে না, আপনি সামনের দিকে যান, আপনার দাম হয়ে যাবে কত জানেন? এই বোতলের মতো 50 টাকা, যে আপনি ভিআইপি জায়গায় গেছেন তার জন্য আপনার দাম হয়ে যাবে 50 টাকা। আপনি যে 30 টাকা জায়গায় থেকে যদি অপমান হন, যদি আপনার মূল্য কেউ না বোঝে, যদি আপনার মূল্য কেউ না বোঝে, যদি আপনি অপমান হন, তাহলে এই 30 টাকা থেকে আপনি 50 টাকায় চলে যান। এই 50 টাকায় যে প্রিয় দর্শক, আপনি যখন এই 50 টাকায় চলে গেলেন, এই 50 টাকায় যেয়ে, এই 50 টাকায় যেয়েও যদি মনে হয় আপনার যে আমি সামনের দিকে যাব, এখানেও আমার 50 টাকার মূল্য আমি পাচ্ছি না, এই 50 টাকার মূল্য আমি পাচ্ছি না, তখন আপনার কি করতে হবে জানেন? আমি একবারে সামনের দিকে উঠে যাব। সামনের দিকে উঠে আমি 80 টাকায় পৌঁছালাম। আজকে প্রথম আমার দাম ছিল 30 টাকা, সেই 30 টাকায় মানুষ আমাকে মূল্যায়ন করতো না, আমাকে দাম দিত না। আমি যতটুকু যোগ্য, আমি যতটা যোগ্য সে যোগ্যতা অনুযায়ী আমি দাম পাতাম না, যোগ্যতা অনুযায়ী আমি ভালো কিছু পাতাম না। তখন আমি উঠলাম 50 টাকায় সামনের দিকে, সেখানে যেয়ে দেখতেছি আমি 50 টাকার যোগ্য, কিন্তু 50 টাকার মতো দাম আমি পাচ্ছি না। 50 টাকার যে আমি যতটুকু আমার মানে আমি যতটুকু ওখানে যে সম্মান পাবো ততটুকু পাচ্ছি না, আমাকে অসম্মান করা হচ্ছে। আপনি সামনের দিকে ওখান থেকে বেরোয় আসুন, এই 50 টাকাতে এইভাবে বেরোয় আসুন, বেরোয় এসে আপনি সামনে যান, যে দেখবেন আপনার দাম এই আপনি একই, আপনি একই, আমি একই মেহেদী। আজকে এই চেয়ারে বসে আছি, আমার যে দাম, আজকে এই চেয়ারতে উঠে আমি যে সামনে আরেকটা চেয়ারে ভিআইপি চেয়ারে বসি, তাহলে সেখানে যেও কিন্তু আমি একই মেহেদী। আর সেখান থেকে যদি আমি সামনে আরেকটা মানে তার চেয়ে ভিআইপি চেয়ার, 2 লাখ টাকা দামের চেয়ার, ভিআইপি চেয়ারে যেই বসি, তাহলে সেখানেও কিন্তু আমিই মেহেদী। আমার কিন্তু সেখানে যেও এই একই দাম, আমি কিন্তু সেখানে যাই আমার দামটা কি বেড়ে গেল, কিন্তু আমি বলি একই মানুষ। কিন্তু আমি যখন সেখানে যাচ্ছি তখন কিন্তু আমার দামটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদের এত সময় বোঝালাম একটা পানি দিয়ে, একটা পানির টব দিয়ে এবং একটা পানি দিয়ে, যে একই পানি 3 জায়গায় 3 রকম দামে বিক্রি হয়। প্রিয় দর্শক, আপনিও কিন্তু সেরকমই। আপনার দেখবেন যেখানে আপনি সম্মান পাচ্ছেন না, ওর থেকে সামনের দিকে যান। আপনি মনে করতেছেন যে আমি এখান থেকে বেরোয় আসলে মনে হয় আমার আর কিচ্ছু হবে না জীবনে, হ্যাঁ আমি মনে হয় আরও নিচে নেমে যাব, কিন্তু না, আপনি সাহস করে সামনের দিকে যান, দেখবেন ওখানে আপনি 50 টাকার দাম পাবেন। যদি 50 টাকা মনে হয় যে না এখানেও আমার 50 টাকায় আমি এরকম মূল্যায়ন, আমি এরকম কাজ করি কিন্তু কাজের মূল্যায়ন পাচ্ছি না, আপনি ওই কাজও ছেড়ে দেন, দিয়ে আপনি আরেকটা কাজ ধরেন, দেখবেন ওইখানে যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার অবশ্যই ওই বোতলের মতো 80 টাকা দাম আপনার হবে। অবশ্যই ওখানে কাজ করলে আপনি ওর থেকে ভালো মূল্য পাবেন, ভালো মূল্যায়ন পাবেন, ভালো উঁচু পর্যায়ে যেতে পারবেন। এই জন্য নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে কখনোই ছোট মনে করবেন না। সবসময় ভাববেন যে এখানে আমি মূল্যায়ন পাচ্ছি না, আমি অন্য জায়গায় যাব। সেখানে মূল্যায়ন পাবেন না, আরেক জায়গায় যাবেন, আরেক জায়গায় মূল্যায়ন পাবেন না, আরেক জায়গায় যাবেন। এক জায়গায় যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে মূল্যায়ন করবে এবং আপনি মূল্যায়ন করার তৌফিক দান করবে, আপনার সম্মান বাড়িয়ে দিবে।
অবশ্যই। প্রিয় দর্শক, আজকে আমি বোতল দিয়ে আপনাদের এই যে সত্য ঘটনাটা বোঝালাম, কেউ নিজেকে ছোট মনে করবেন না। আপনি নিজের কাছে অনেক দামি, শুধু সাহস করে সততা দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।